পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে সীমান্ত এলাকায় প্রচুর লোক বাংলাদেশে যাচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে কাশ্মীর বা অন্য বর্ডার লাইনে উগ্রপন্থীরা আসছে, অস্ত্র উদ্ধার হচ্ছে দিল্লিতে, এই নিয়ে কি বলবেন?
এগুলো তো দেখুন, এগুলো তো ব্যর্থতা, এটা তো আগেও অনেকবার বলে দিয়েছি, ব্যর্থতা নরেন্দ্র মোদীর, অমিত শাহের ব্যর্থতা, যে এতদিন ধরে যদি কোনো কেউ এদেশে ঢুকে যায় অনুপ্রবেশকারী হয়, তার ব্যর্থতা, তার ব্যর্থতাই, এগুলো তাদের ব্যর্থতা। সেই ব্যর্থতার কারণে হচ্ছে উগ্রপন্থী ঢুকছে। আর এই সব করে ইলেকশনের সময়, এই যে বিহারে ইলেকশন হলো, ঠিক দেখো ইয়েকে একটা বোম, গাড়ি শুদ্ধ বোম পাঠিয়ে দিল, তিনজন ডাক্তারকে অ্যারেস্ট করলো, এনআইএ বললো যে না এরা কিন্তু ইনভলভ ছিল না, তাই তো বলেছে তো, তা ঠিক ইলেকশনের আগের দিন করলো। এসব নরেন্দ্র মোদীর অনেক চাল আছে, গুরু কাজ জানে অনেক, গুরু অনেক রকম প্রক্রিয়া জানে, কাজকর্ম জানে, কি করে কোথায় কি করতে হয়। সাধে কি নরেন্দ্র মোদী হয়েছে, কত রকম যন্ত্র মন্ত্র কাজ শিখে, কত রকম মানে টুকটাক টাক টাক খেলে মাথাটা একবারে মানে মারাত্মক করে ফেলেছে। গুরুর অনেক কাজ।
কখন কি করতে হবে?
হ্যাঁ
আগামী মাসে আরামবাগে সভা করতে আসছে নরেন্দ্র মোদী।
আসুক না, এসে তো গর্ণমূর্তি এর আগেও এসেছিল, বলেছিল আরামবাগ का इस बार सीट हम लोग ले लेंगे। क्या हुआ? ও যত আসবে তত বিজেপি যাবে।
আমরা আসা যাওয়া
পশ্চিম বাংলার মানুষ কখনো নেতৃত্বে মানে বাইরের প্রদেশের নেতৃত্ব তো মেনে নেয় না বাংলার মানুষ। বাংলায় নেতা না তৈরি করতে পারলে কোনোদিনই কিছু হবে না, আর ওদের বাংলার নেতা তৈরি হবে না। একটা ষাঁড় গরু গাধা সব করে রয়েছে, একটা বাংলা থেকেও হোমোটা হচ্ছে নেতা, তা ঠিক হবে?
সে বলছে সমস্ত বিএলআরদের জেলে তুলবো।
ও হ্যাঁ, ও এই থ্রেট গুলোতেই তো বিএলও গুলো অসুস্থ হয়ে পড়ছে, সুইসাইড করছে। এই থ্রেট গুলো আননেসেসারি থ্রেট, আননেসেসারি থ্রেট, এই থ্রেট গুলো দিয়ে ভয় দেখিয়ে, তাই জন্য বললাম তো ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত ওই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, যে who is instigating to commit suicide.
বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বড় বড় নেতাদের নির্দেশ দিয়েছে বাংলাতে চলে যাও, বাংলা।
এর আগের বার যখন ইলেকশন হয় না, তখন 300 জন এমপি এসেছিল, 300 জন এমপি পশ্চিমবাংলায় ঘুরেছিল ওদের, আর 30 থেকে 40 জন সেন্ট্রাল মিনিস্টার এখানে পড়েছিল। বুঝতে পেরেছো তো ফল কি? আমরা 215, ওদের 0।
ওইসব লোকদের কিছু লাভ হয় না। পশ্চিমবাংলায় এসে বাইরের লোক, বাইরের স্টেটের লোক দাদাগিরি করবে, বাংলার মানুষ মানবে না। বাংলার মানুষ ভোটের দিন বুঝিয়ে দেবে ইভিএম মেশিনে। দাদাগিরি, বাইরের লোকের দাদাগিরি সহ্য করবে না। আর এখানে তো সব অনুর্বর লোক রয়েছে, সবগুলো পাঁঠা, শিক্ষিত, শিক্ষা টিক্ষা নেই, গরু গাধা। সমীর তো কোনোদিন পশ্চিমবাংলা ঘুরলোই না, ও জানেই না কিছু। ও বড় বড় ভালো বক্তৃতা দেয়, বাংলা ভাষায় ভালো ভালো বক্তৃতা দেয়, ও তো বাংলায় ঘোরেই নি। আর এখন একটা রাজ্যসভার মেম্বার হয়েছে, ব্যাকডোর অ্যাপয়েন্টি।
दादा, प्रधानमंत्री
বললেন বিহার মজুমদার বলছে ভোটের আগে শুধুমাত্র প্রধানমন্ত্রী না, অমিত শাহ বেশ কিছুবার আসবেন বাংলায়।
অমিত শাহ যত আসবে তত আমরা জিতবো, কারণ অমিত শাহ তো বিদ্যাসাগরের মূর্তি ভাঙবে, রামমোহনকে গালাগাল দেবে, বাংলাকে গালাগাল দেবে। অমিত শাহের কোনো দাম নেই। অমিত শাহের দামটা কোথায় শোনো, একটা জিনিস জেনে রাখো, রাজনীতিতে লিডার কিরকম হয়। একটা লিডার হয় যাকে দলের সবাই একটু ভয় টয় খায় পোস্ট পাওয়ার জন্য, এই পোস্ট পাওয়ার জন্য। Amit Shah is for that. Amit Shah কিন্তু মানুষের লিডার না। Amit Shah is not the leader of the people. Amit Shah is the leader of BJP cadres, workers, leaders. ও ভয়ে থাকে, এই যে আমাকে সিট দেবে না, আমাকে এই দেবে না। অমিত শাহকে বাংলা কোনো মানুষই পছন্দ করে না। Amit Shah is not the leader of the people.
दादा, प्रधानमंत्री आगामी महीने बंगाल में आ रहे हैं, आरामबाग में, और बीजेपी का दावा है कि वहीं से बंगाल जीत का माने वो शंखनाद करेंगे।
और 2024 में भी बोला था ना, नरेंद्र मोदी आया था आरामबाग में, क्या बोला? इस बार आरामबाग सीट हम लोग का होंगे, बोला था ना। तो कौन जीता? कौन जीता? तृणमूल कांग्रेस का मिताली बाग जीता। कैसा लगा मोदी जी? और रेखा पात्रों के लिए कितना बोला था? रेखा जी, रेखा जी, रेखा जी, रेखा जी, रेखा जी, रेखा जी, पगला हो गया रेखा जी के लिए। कितना वोट में हारा? 3 लाख वोट में हारा। नरेंद्र मोदी जिसको टच कर देगा ना, वो हार जाएगा।